তোমাদের কাছে আজকের এমন একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকে তোমাদের কাছে কোনো ঠাকুরের ভিডিও দেখাবো না বা কোনো মন্দিরের ভিডিও দেখাবো না। আজকে আমাদের সুন্দরবন দক্ষিণ 24 পরগনা জেলায় এমন একটা ঘটনা ঘটেছে, সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করতেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। এবারে কি হয়েছে সব কিছু বলতেছি শোনো। আমাদের হচ্ছে বাবা ভোলেনাথের যেটা হচ্ছে বাবা মহাদেব ঠাকুর বলা হয়, বাবা মহাদেবের কাছে একজন মানত করেছিল, আমাদের সুন্দরবনের লোক। মানত করতে একটা গরু, বাছুর গরু হচ্ছে দিয়ে গেছিলো, যেটা ঠাকুরের কাছে মানত করেছিল, কোনো একটা অসুখ বলো বা যে কোনো একটা ইয়েতে মানত করেছিল, আমার এই জিনিসটা পূর্ণ হলে বাবা তোমার কাছে আমি একটা গরু দিয়ে যাবো, তোমার ধর্মের একটা ষাঁড় দিয়ে যাবো। তা 3টে বছর ভোর সেই ষাঁড়টাই মন্দিরে ছিল বা গ্রামে আশেপাশে ওই গ্রাম, যেই গ্রামে হচ্ছে মন্দির, ওই গ্রামে থাকতো বা গ্রামে হচ্ছে চলতো বা পাশে গ্রামেও যেত। কিন্তু আজ 3 দিন ধরে ওই ষাঁড়টা বলো বা ওই গরুটা খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ 3 দিন ধরে পুরো এমন কোনো জায়গা খুঁজতে বাকি থইনে। তাই বন্ধুরা বলছি, তোমরা হচ্ছে বা অচেনা যদি একটা গরু দেখা পাও বা একটা ষাঁড় দেখা পাও, তোমার গ্রামের না, বাইরের গ্রামের ঘটনা বলছি, ওইটা তোমাদের গ্রামে ওই গরুটা না বা ওই ষাঁড়টা না, তোমরা যদি দেখা পাও, তোমরা স্ক্রিনশট নেবে, গরুটার ভিডিও ফটো তুলবে, ফটো তুলে নিয়ে আমাদের কমেন্ট বক্সে আমাদের কাছে জানাবে। জানালে যেই গ্রামে এই ঘটনাটা ঘটেছে তাদের কাছে আমরা পাঠাবো। তারা যদি বলে হ্যাঁ আমাদের এই গরুটা আমাদের বা এই ষাঁড়টা আমাদের, তারা যাবে, প্রমাণ তোমাদের কাছে প্রমাণ দেখাবে, সঠিক প্রমাণ যদি দেখায় তাহলে তোমরা হচ্ছে ওই ষাঁড়টা তাদের হাতে দিয়ে দেবে বা গরুটা তাদের হাতে দিয়ে দেবে, সবচেয়ে ভালো হবে। কেন ওটা হচ্ছে বাবা ভোলেনাথের ষাঁড়। আর কিছু এবারে আমি হচ্ছে কিছু লোকের কথা বলছি শোনো, সব জাতের কথা বলছি। আমাদের হচ্ছে সনাতন ধর্মের লোকেদের কথা বলছি বা মুসলমান ধর্মের লোকেদের কথা বলছি বা খ্রিস্টান ধর্মের লোকেদের কথা বলছি, ভারতবর্ষে যত রকম ধর্মের লোক আছে সবার কথা বলতেছি। তা হচ্ছে শোনো, তোমরা যদি বা প্রকৃত যদি এই ষাঁড়টা চুরি করে নিয়ে যাও, তোমরা ষাঁড়টা দিয়ে যাও তোমাদের প্রশাসনের মাধ্যমে বা পুলিশের মাধ্যমে তোমরা ষাঁড়টা দিয়ে দাও, সবচেয়ে ভালো হবে। কেন? বাবা ভোলেনাথের ষাঁড় ওটা, বাবা মহাদেবের। বাবা মহাদেবের কাছে একজন মানত করেছিল, মানত করতে ওই মন্দিরে থাকতো বা মন্দিরে খেত বা অনেক লোক হিন্দু মুসলিম সবাই ওই গরুটাকে খুব ভালোবাসতো বা ওই ষাঁড়টাকে প্রচুর হারে ভালোবাসতো। কিন্তু আজ 3 দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। এমনকি ওখানকার লোকেরা বা ছেলে বলো মেয়ে বলো বা বয়স্ক লোকেরা সবাই যেই সব হাটে হচ্ছে গরু বিক্রি হয় সেইখানে যে খোঁজাখুঁজি করেছে তাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আমাদের সনাতন ধর্মের লোকেদের কাছে ভিডিওটা পৌঁছাও। যারা যদি অচেনা একটা গরু দেখা পায়, তারা স্ক্রিনশট করে ভিডিওর ফটো তুলবে, হচ্ছে ভিডিও করবে বা ফটো তুলবে। ফটো তুলে নিয়ে আমাদের কমেন্ট বক্সে ফটোটা পাঠাবে। পাঠালে যদি আমরা প্রকৃত যদি তাদের ষাঁড় হয় বা তাদের থানের ওই গরুটা যদি হয়, তাদের কাছে আমরা পাঠাবো। তারা যদি চিনতে পারে, চিনতে পারলে সবচেয়ে ভালো হবে, তারা যে তোমাদের কাছ থেকে নিয়ে আসবে, আমরা যাব না। যাদের হচ্ছে থানের গরুটা হারিয়ে গেছে বা ষাঁড়টা হারিয়ে গেছে, তারা যাবে, যে নিয়ে আসবে। আমি খবরটা পেলাম কোথায়, সব কিছু তোমাদের কাছে বলছি, শোনো। তোমরা জানো আমি সুন্দরবনের যে কোনো জেলায় হচ্ছে পুজোর ভিডিও করতে যাই বা মন্দিরের ভিডিও করতে যাই। আমার কাছে এখন ফোন আসে মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে ফোন আসে। ফোন আসতে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম গরুটার বা ষাঁড়টার ফটো আছে বা কোনো ভিডিও আছে? বলে দাদা আমার কাছে কোনো ফটো নেই বা কোনো ভিডিও নেই, আমি তোমার কাছে তোমার ভিডিও আমি দেখি, আমাদের সুন্দরবন দক্ষিণ 24 পরগনা জেলার যে কোনো মন্দিরে ভিডিও করলে তোমার চ্যানেলের মাধ্যমে দেখানোর তুমি চেষ্টা নাও। তাই বলছি তোমাদের কাছে অনেক হাত জোরে রিকোয়েস্ট করে বলছি, তোমরা যদি অচেনা একটা গরু দেখা পাও বা একটা ষাঁড় দেখা পাও, তোমরা ফটো তুলে নিয়ে আমাদের কমেন্ট বক্সে জানাবে। জানালে আমরা তাদের কাছে পাঠাবো। তারা যদি বলে হ্যাঁ আমাদের এটা গরু, তারা যাবে তোমাদের কাছ থেকে নিয়ে আসবে, নিয়ে এসে সঠিক প্রমাণ দিয়ে। আর যদি আর একটা কথা বলছি শোনো, কিছুদিন আমি ফেসবুক হাটকান্ডা হাটকান্ডা দেখছিলাম, রাত্রির বেলা করে দু নম্বরই চলছে, গরু পার হচ্ছে, গাড়ি করে নিয়ে চলে যাচ্ছে, বড় 4 চাকা গাড়ি, 10 চাকার গাড়ি। ফেসবুকে আমি ভিডিওটা দেখছিলাম। আমি কিন্তু এই ভিডিওগুলো আমরা এসব আমি ইয়ে করিনি বা বানাইনি বা আমি ওইসব ভিডিও আমি গ্রাহ্য করিনি। কিন্তু তোমাদের সামনে আজকের পর থেকে বলছি, দেখো আমাদের ডাউটটা এসছে কীভাবে। দেখো কিছু লোক হচ্ছে এই গরুটা যে ষাঁড়টা যে বাবা ভোলানাথের মন্দির থেকে যে চুরি হয়ে গেছে, এটা কিন্তু বিশাল বড় গ্যাং আছে, বড় গ্যাং। বড় গ্যাং না থাকলে একটা 3টে বছর একটা গরু থানে ছিল, তাহলে এই গরুটা কত বড় হয়েছে, যে ষাঁড়টা যে বিশাল বড় হয়ে গেছে, ছোট না। যে একটা বাচ্চা বাছুর যে কোলে করে নিয়ে গরু, বাচ্চা গরু নিয়ে কোলে করে নিয়ে চলে যাবে, নিয়ে যেতে পারবে না 3টে বছর বয়স। তাই বলছি তোমাদের কাছে, রাত্রিবেলা কোনো গাড়ি যদি কোনো গরু যায়, কোনো গাড়ি করে নিয়ে যায়, গাড়িটা আটকাবে, গায়ে হাত তুলবে না, গাড়িটা আটকাবে। তোমাদের ওখানে 10-12 জন লোক নিয়ে গাড়িটা আটকাবে। পাকা বিল, পাকা বিল যদি তোমাদের দেখাতে পেরেছে তাহলে গাড়িটা ছেড়ে দেবে। আর পাকা বিল যদি না দেখাতে না পারে, তোমরা মারবে না, কিচ্ছু করবে না। তোমাদের ওখানে লোকাল থানায় খবর দেবে, লোকাল থানা থেকে পুলিশ আসবে, পুলিশ এসে তারপর তারা ব্যবস্থা নেবে, আইনের পথ নেবে। কিন্তু তোমরা হুট করে গায়ে হাত তুলবে না, তাহলে তোমরাও দোষী হবে।
আইন হাতে তুলবে না। ওই জন্য বলতেছি, অচেনা যদি গাড়ি যদি আটকে কোনো গরু নিয়ে যায়, আজকের আমরা আমাদের হচ্ছে সনাতন ধর্মটা আস্তে আস্তে কিভাবে পিছিয়ে চলে যাচ্ছে, অনেক লোক লাথি মেরে সরিয়ে দিচ্ছে, বাংলা ভাষা যেটা আবার লাথি মেরে সরিয়ে দিচ্ছে। তোমরা জানো ফেসবুকে কী হারে আমাদের সনাতন ধর্মের লোকদের গালাগালি করতেছে, আমাদের ঠাকুর দেবতা নিয়ে গালাগালি করতেছে, ঠাকুর ভাঙচুর করতেছে, অনেক জায়গা ভেঙেছে, আমরা দেখেছি। কিন্তু আমাদের চোখ থাকতে আমরা অন্ধ, আমরা সঠিক প্রমাণ করতে যদি যাই না গো, আমাদের উপর চারিদিক থেকে চাপ আসে, প্রচুর হারে চাপ আসে। ওই জন্য আমরা চোখ থাকতে অন্ধ বললাম। তাই বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করছি না। ওই গরুর ভিডিওটা, বাবা ভোলেনাথের ষাঁড়টা তোমরা যদি খুঁজে দিতে পারো সবচেয়ে ভালো হবে। তাই ভিডিওটা এই তোমাদের শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, soumirta Bangla TV YouTube চ্যানেলের পাশে থাকবেন। আজকে আর মতন ভিডিওটা আমি এখান থেকে বিদায় নিলাম। তা বন্ধুরা ভালো থাকুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।